আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনার হলুদের জমিতে যখন আমরা মাটি দেই, যাতে পানি না আটকে আর আপনার গাছগুলো সুস্থ থাকে, বিভিন্ন পোকামাকড়ে যাতে আক্রান্ত না করে, সেজন্য আপনার হলুদের গাছের গোড় দিয়ে আমরা মাটি দিয়েছিলাম। তো সেই সময়টাতে আমি আপনার এখানে কিছু সবজি চারা লাগাবো পুকুরের পাড় দিয়ে, যেহেতু পুকুরটার পাড় এখন আমরা যেটা করতে চাইছিলাম আগে এটা করব না, এটা না করার কারণ হচ্ছে এখানে পুকুরের পাড়ে মাটি কাটতে হবে। তো এই জন্য আর কি আমি এখানে যে পুকুরটার পানি কমলে পুকুরটা সেচ দেওয়া পড়বে, তো ভাবলাম যে এই জন্য আপনার এখানে কিছু সবজি লাগানো যায় কিনা। তো সেজন্য আমি এখানে মাটিগুলোকে কোপায় নিচ্ছি। তো নেওয়ার পর আমার এখানে খোলান তৈরি করতে হবে। তো তার আগে এখানে একটা গাছ দেখা যাচ্ছে আপনার, এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা আপনার একটা মশলার গাছ। তো গাছটা আরো বড় হবে। তো যাই হোক, প্রথমে যখন এই গাছটা এখানে গাড়া হয়েছিল বেশ কয়েকবার আপনার ছাগলে খেয়ে ফেলছিল, যার কারণে এটা হয় নাই, এটা অনেকদিন হলে গাড়া আছে। তো এই গাছটা আরো বড় হবে, বড় হইলে আপনার এই কালো বোটা, এগুলো মশলার গাছ আর কি, ওই কালো বোটা মশলা ওখানে ধরবে। তো এখন আপনার এই জায়গাটাতে আমি একটা খোলান তৈরি করে নেবো। তো এই জায়গাটাতে খোলান তৈরি করতে জায়গাটা আমার পরিষ্কার করতে হবে। তো এখানে কিছু গাছ আছে, তারপর আপনার কলা গাছের কিছু শিকড় আছে, সুপারির গাছের শিকড় আছে। তো আমি মাটিগুলোকে কোদাল দিয়ে যখন জোড়া করলাম আর কি, করার পর আমি আপনার এই শিকড়গুলোকে আবার বাছাই করি। বাছাই করার পর এখানে খোলানটা আমার করা হলে আমি আবার সামনে একটা খোলান তৈরি করি। তো খোলান তৈরি করার পর আমি আপনার কিছু মাটি, যে মাটিগুলো আমি সার আর গোবর দিয়ে রাখছিলাম, ওখান থেকে 3-4 বল করে মাটি আর কি প্রত্যেকটা খোলানে দিয়ে, আবার ওই খোলানের মাটিগুলোতেও কিছু গোবর দিয়ে ওইটাকে কোদাল দিয়ে আপনার কোপায় কোপায় সবগুলো মাটিকে মিক্সড করে নিই। তো মিক্সড করে নেওয়ার পর আমি এইভাবে আবার একদিন রাখি। রাখার পর আপনার যেদিন বীজগুলোকে লাগাই, তো যেদিন আমি বীজগুলোকে লাগাই সেদিন প্রথম আমি বীজগুলোকে আপনার রোদে 2-4-5 মিনিট শুকাই নেই। শুকাই নেওয়ার পর আবার সেগুলো ঠান্ডা করার পর আপনার একটু পানি দিয়ে ভেজাই নিই। ভিজিয়ে নেওয়ার পর আপনার চারাগুলোকে লাগাই দিই। তো আজকে আলহামদুলিল্লাহ আমি গত 3 দিন আগে লাগাইছিলাম। তো আপনার বীজগুলো আজকে দেখলাম যে আপনার বীজগুলো কিছু বের হয়েছে আর কি। তো মনে হয় যে আর এক সপ্তাহের মধ্যে চারাগুলো মোটামুটি বড় হয়ে যাবে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।